সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করার একটা দল, একটা সংগঠন, উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের দুর্বৃত্তদের হাতে ইতিমধ্যেই বাংলাদেশের সরকারের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তাকে হত্যা করা হয়েছে। আর এরই ধারাবাহিকতায় বাংলাদেশ এখন স্থিতিশীল নয়, মানুষ একটু উগ্র মেজাজে আছে, কখন জানি কি হয়ে যায়। শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আমরা যারা মুসলিম মুসলমান হয়ে আমরা যে জাতিকে, যারা সংখ্যালঘু বাংলাদেশে, তাদেরকে আমরা কোলের মধ্যে রেখে, বুকের সঙ্গে জড়িয়ে রেখে যাদেরকে এদেশে ঠাঁই দিয়ে রেখেছে, তারা আজকে আমাদের মসজিদ ভেঙে দিচ্ছে, এরপর আমাদের ভাইদেরকে হত্যা করার চেষ্টা করছে এবং হত্যা করেছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে চিন্ময় কুমার যিনি, তিনি অ্যারেস্ট হয়েছে, তাকে গ্রেফতার করেছে প্রশাসন। তাকে ছাড়ানোর জন্য মাঠে ময়দানে একদল উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন মাঠে ময়দানে নেমে গেছে। তাদেরকে সতর্ক করতে চাই, যদি যদি কোনো প্রকার উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই তারা কোন প্রকার উগ্র মেজাজি অবস্থায় কোন মসজিদ, কোন মানুষের উপরে আক্রমণ করে, আমরা অন্তত বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান আমরা মাঠে ময়দানে নেমে যাব, এদেরকে ছাড় দেব না ইনশাআল্লাহ তাআলা। আমার ভাইয়েরা, ইসকন এমন একটা সংগঠন যে সংগঠনকে পরিচালনা করার জন্য শ্যামলী গ্রুপ, যারা আওয়ামী লীগের চেলা ছিল, বাংলাদেশকে যারা বুলন্টিত করেছে, নষ্ট করেছে, বাংলাদেশের অর্থ পাচার করেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে যারা পাচার করেছে, আজকে এরা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বাইরে থেকে এই ছোট ছোট সংগঠনগুলিকে তারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে এদের সাহস যোগাচ্ছে, বাংলাদেশ যেন, বাংলাদেশের মানুষ যেন শান্তিতে বসবাস না করতে পারে। তারা এক এক সময় এক একটা ইস্যু নিয়ে, এক একটা ইস্যু ধরে তারা বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দিচ্ছে না। এর পূর্বে আপনারা শুনেছেন যে আনসার যারা ছিল, ব্যাটালিয়ন যারা ছিল, আনসারদের দাবি উঠেছিল যে তাদেরকে সরকারিকরণ করতে হবে। তাদের প্রস্তাব মেনে নেওয়া হয়েছিল, তাদেরকে সেই রকম ভাবে সান্ত্বনা দেওয়া হয়েছিল। তারপরেও তারা রাতের আধারে আমার ছাত্র ভাইদেরকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। এটাও ছিল আওয়ামী লীগের একটা সংগঠনের চক্রান্ত। আর এখন ইসকন যে সংগঠন, উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাস, যাদেরকে আমরা সংখ্যালঘু ভাবি, আসলে এরা যদি সংখ্যালঘু হয়, এদের পিছনের হাত অনেক লম্বা, এদের পিছনের হাত অনেক লম্বা। এরা অতি কৌশলে কৌশল অবলম্বন করে এমন ভাবে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে, মুসলমান জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে, আগামীতে যাতে মুসলমান আর মুসলমান লড়াই করতে করতে বাংলাদেশ ধ্বংস হয়ে যায়। আমাদের সজাগ থাকতে হবে মুসলমান। আমরা যদি এই মুহূর্তে সজাগ না হয়, ইসকনকে যদি বাংলাদেশ থেকে আমরা উৎখাত না করতে পারি, আগামীতে ইসকনের হাতে, ইসকন সংগঠনের হাতে আমাদের মুসলমানদেরকে মৃত্যুবরণ করতে হবে, এদেরকে শাহাদত বরণ করতে হবে। এজন্য আবু সাইদ মুগ্ধ এই জন্য জীবন দেয়নি। আবু সাইদ মুগ্ধ এখন পর্যন্ত এদের স্বাধীন করতে পারেনি। আমাদেরকে স্বাধীনতার সুফলতা ফিরিয়ে আনতে হলে প্রত্যেকটা মুসলমানকে জাগতে হবে। প্রত্যেকটা স্থান থেকে, প্রত্যেকটা ছোট বড় সব জায়গা থেকে আমাদেরকে জাগতে হবে। আর এই জাতিকে জাগ্রত করতে হবে। আগামীর বাংলাদেশ যাতে সুন্দর, সমৃদ্ধ, সুন্দর একটা বাংলাদেশ আমরা উপহার দিতে পারি, এই প্রত্যয়ন নিয়ে, এই ওয়াদা করে আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমার ভাইরা, আজকে আমার এই আলোচনা সারা পৃথিবী দেখবে, হয়তোবা সারা পৃথিবী শুনবে। আমি একটা বিষয় বলতে চাই, যদি বাংলাদেশের আনাচে কানাচে কোথাও যদি ছোট ছোট সংগ্রাম, ছোট ছোট এই উগ্র হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো আছে, তারা একটা সংগঠন তৈরি করলো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। অথচ আমার বাংলাদেশের জামাত ইসলাম একটা বড় সংগঠন, এই জামাত ইসলাম একটা সংগঠন, এই সংগঠনে হিন্দুদেরকে আহ্বান করলো, তাদেরকে আহ্বান করে তাদেরকে সংগঠনে সংযুক্ত হতে বলল। তো ইসলাম তাদেরকে ছেড়ে দিল না, ইসলাম তাদেরকে বুকের সঙ্গে আঁকড়ে ধরলো। অথচ ইসলামের বুকের মধ্যে থেকে মুসলমানদের থেকে, মুসলমানদের দেশে থেকে মুসলমানদের উপরে যখন আঙুল ঘোরাবে, ইসকনকে আমরা সাবধান করে দিতে চাই। ইসকনের এই সংগঠনকে আমরা ডক্টর ইউনূস সহ যারা প্রশাসনে আছে, যারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে আছে, ইসকন সংগঠনের এই নিবন্ধন বাতিল করে দিতে হবে। ইসকন সংগঠন বাংলাদেশে থাকতে পারে না। যদি ইসকন সংগঠন নিয়ে কোন রাজনৈতিক দল ইস্যু টেনে যদি তারা বাড়াবাড়ি করে, প্রয়োজন হলে একাত্তরে যুদ্ধ হয়েছে, প্রয়োজনে চব্বিশে যুদ্ধ হয়েছে, আবার আর একটা যুদ্ধের ডাক ওলামা একরাম দেবে ইনশাআল্লাহ তাআলা। আমার ভাইরা, আমাদের যারা সন্তান আছে, আমাদের সন্তানদেরকে এই যে খতমে নবুয়াত, যেটা বাংলাদেশে এখন দুইটা দল বের হয়েছে, এই দুইটা দল মুসলমানদেরকে বলতেছে, এই মুসলমানদেরকে বলতেছে ঈসাই একটা ঈসাই একটা সংগঠন, তারা বলছে যে আমরা হচ্ছে নবুয়াত প্রাপ্ত, নাউজুবিল্লাহ বলেন। নবুয়াতের দাবি দিয়ে যে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন, ইনি শেষ নবী নয়, এরপরে আল্লাহ আরো নবী পাঠিয়েছে। ঈসাই সম্প্রদায় আমরা কুষ্টিয়াতে এটার ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। আমাদের যুবকদের হাতে এই যে স্মার্টফোন আছে, স্মার্টফোনের মাধ্যমে তারা এইটার দিকে ধাবিত হয়ে যাচ্ছে। তাদের কাছে গোপনে দাওয়াত দেওয়া হচ্ছে, এদেরকে গোপনে দাওয়াত দিয়ে মুসলমান থেকে খ্রিস্টান বানিয়ে দেওয়া হচ্ছে। এদেরকে টাকার লোভ, অর্থের লোভ, নারীর লোভ বা গাড়ির লোভ দেখিয়ে এদেরকে মুসলমান থেকে ফারেক করে দিচ্ছে। হয়তোবা আমরা এখনো জানি না, এখনো এইটা নিয়ে আমাদের কিন্তু মাথা ব্যথা নাই যে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা অন্তত মুসলমান থাকবো। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, আমার সন্তান কখনো খ্রিস্টান হয়ে যাবে না। অথচ বাংলাদেশের মধ্যে জরিপ করে পাওয়া গেছে লক্ষ লক্ষ মুসলমান আজকে খ্রিস্টান হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। আর একটা সংগঠন, আর একটা সংগঠন, এটা কাদিয়ানি আহমদিয়া মুসলিম নামে পরিচিত, যে সংগঠনের জন্য এ খতমে নবুয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর পিতা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। খতামান নাবিয়্যিন, আমি খতম করে দিলাম নবীদের দরজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, অথচ এই কাদিয়ানি আহমদিয়া মুসলিম সংগঠনের নামে এরা দেশে ব্যাপক হারে মুসলমানদেরকে কাদিয়ানির দলে নিয়ে নিচ্ছে। আমরা এখান থেকে বলতে চাই, বাংলাদেশ সরকারে যে যখনই আসবে ক্ষমতায় বসবে, আমরা ইতিপূর্বে আমরা এই সংগঠনকে নিয়ে কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে যাচ্ছি, আমরা সংগ্রাম করেছি। আমরা তাদেরকে বলেছিলাম কাদিয়ানি অমুসলিম ঘোষণা করে বাংলাদেশে বসবাস করতে হবে, অথচ বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়নি। ডক্টর ইউনূস সহ যারা এখন উপদেষ্টায় আছে, আমরা তাদেরকে যথাযথ আহ্বান করব, বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে ইনশাআল্লাহ। যদি অমুসলিম ঘোষণা না করা হয়, আগামীতে আমরা সংগ্রাম করব, আমরা রাজপথে নামতে বাধ্য হব। তারপরেও কাদিয়ানি আহমদিয়া মুসলিম নামে যে সংগঠন আছে, এই সংগঠনকে মুসলমান আমরা বলবো না, বলবো না, বলবো না। এরা কাফের, কাদিয়ানিরা কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যারা আমার নবীকে শেষ নবী মানে না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে শেষ নবী বলে আখ্যায়িত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম। আজকে ইসলাম তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, ইসলামের আর কোনো কিছুই বাকি থাকলো না, কোনো কিছু বাকি রইলো না। এই আয়াত যখন নাজিল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিলের পরেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাশি দিনের পরে পৃথিবীর থেকে তুলে নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন। তার মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বল জানিয়ে দিয়েছিল যে আমি হচ্ছে শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, আমি হচ্ছে ওই নবীদের সর্দার। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে একটা কনফারেন্স করেন, সুবহানাল্লাহ বলেন। আসমানে একটা কনফারেন্স করেন, সারা পৃথিবীতে ওলামা একরাম যেরকম একটা করে কনফারেন্স করেন, ওই কনফারেন্সে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজে বক্তা হলেন, প্রধান অতিথির আসন গ্রহণ করে তিনি সকল নবীকে আহ্বান করলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, তারা সবাই সেখানে আগমন করলেন। হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম সহ সকল নবী যখন আসতেন, আস্তে আস্তে শুরু করলেন, কনফারেন্সটা পুরো জায়গাটা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সকল নবী একত্রিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একাশি নাম্বার আয়াত পাঠ করলেন।
যা আমি এই পৃথিবীতে শেষ একজন নবী প্রেরণ করব, যে শেষ নবী এই পৃথিবীতে প্রেরণ করব, এই নবীর পরে আর কোন নবী যাবে না। আমি তোমাদেরকে বলতে চাই, নবীদের উদ্দেশ্যে আল্লাহ তাআলার ভাষণ কনফারেন্সে বলছে, তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমার নবী যখন পৃথিবীতে আগমন করবে, যদি আমার নবী যখন আগমন করবে তখন তোমাদেরকে যে কিতাব দিয়েছিলাম, তোমাদের কাছে যে ওহী পাঠানো হয়েছিল, এই ওহির সত্যতা প্রকাশ করবে আমার নবী। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে সত্যতা প্রমাণ করার জন্য আগমন করবে। আর পৃথিবীতে যখন আগমন করবে, তোমরা সবাই আমার কাছে শিকার যাও, বলো আমার বন্ধু, আমার হাবিব রাহমাতাল লিল আলামিন, যিনি সাইয়্যিদুন নবী, যিনি সদরুল আলম, যিনি শাফায়াতের নবী, এই নেতা যখন পৃথিবীতে আগমন করবে, সবকিছু ভুলে পিছনে ফেলে এই নবীকে তোমাদেরকে সাহায্য করতে হবে। সবাই এক বাক্যে বললেন, পৃথিবীতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবে, আমরা ওই দিন থেকে আমাদের আর নবুয়তি থাকবে না, আমরা সবাই এক বাক্যে মেনে নিলাম, আমরা এই নবীকে সাহায্য করব। সুবহানাল্লাহ বলেন। অথচ এই পৃথিবীতে বাংলাদেশের মধ্যে নবী দাবি করে এখন পর্যন্ত তারা মুসলিম স্বীকৃতি দিয়ে বাংলাদেশের মানুষদেরকে খ্রিস্টানের পথ ধরিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমাদেরকে সজাগ থাকতে হবে, এ জাতিকে জাগাতে হবে যে রহমাতাল লিল আলামিন তিনি হচ্ছে একজন। ওমা আরসালনাকা ইল্লা কাআন্নাকুম লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আমি আপনাকে সমগ্র আমি আপনাকে সমগ্র মানবের জন্য সুসংবাদদাতা ও প্রীতি ভয়ভীতি প্রদর্শনকারী হিসাবে এ পৃথিবীতে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আর আমরা আজকে এই মহামানব যাকে সৃষ্টির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সাজিয়েছে, জমিন সাজিয়েছে, এই মানব মণ্ডলী সুন্দরভাবে কথা বলার শক্তি যে আল্লাহ তাআলা দিয়েছে, মানুষকে সুন্দরভাবে বসবাস করার জন্য সুন্দর অন্ধকার জগৎকে আল্লাহ পাক রব্বুল আলামিন যার মাধ্যমে আলোকিত করে দিয়েছে, ওই নবীকে অপমান করি। আর ওই নবীর ওই নবীর বিষয় নিয়ে, ইসলাম নিয়ে, ইসলামকে বুলন্টিত করে বাংলাদেশে যারা বসবাস করতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। আগামীতে যদি কোন উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী, যারা আমার সনাতন ধর্ম অবলম্বী ভাইরা আছে, যদি কোন সনাতন ধর্ম অবলম্বী ভাই এই ইসকনের সঙ্গে সংযুক্ত হয়ে কোন মসজিদের উপরে হামলা, কোন নারীর উপরে হামলা, কোন শিশুর উপরে হামলা, কোন মুসল্লির উপরে হামলা করা হয়, আগামীতে আমরা রাজপথে নামতে বাধ্য হব। আগামীতে আমরা কোন সন্ত্রাসবাদ, কোন জঙ্গি বাংলার জমিনে ইনশাল্লাহ থাকবে না। প্রয়োজন হলে আমরা আবার জীবন দেব, প্রয়োজন হলে রাজপথে নেমে ছাত্র জনতা আবার এদেশকে স্বাধীন করতে যা যা লাগে, যত জীবন লাগে, যত রক্ত লাগে আমরা দিব ইনশাল্লাহ তাআলা। এরপরেও বাংলাদেশকে আমরা স্বাধীন করব ইনশাল্লাহ। যে স্বাধীনতার জন্য এ যে স্বাধীনতার জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছে, যে স্বাধীনতার জন্য, যে দেশকে পাবার জন্য গোলাম আজম জীবন দিয়েছে, যে দেশকে পাবার জন্য, যে দেশকে স্বাধীন করার জন্য এই দেশের মাটিতে হাজারো আলেম জীবন দিয়েছে, ছাত্র জীবন দিয়েছে, এ দেশকে আমরা আগামীতে ইনশাআল্লাহ তাআলা স্বাধীন করে ছাড়বো। এই প্রত্যয়ন নিয়ে, এরকম দৃঢ়তা নিয়ে, এই বিশ্বাস নিয়ে আমাদের সামনে এগোতে হবে। আমার ভাইরা, এদেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো বা পড়ে না, আমরা এখানে যারা আছি অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু যখন আমার নবীর বিরুদ্ধে কোন সংগঠন কথা বলবে, ইসকনের মতো সংগঠন যখন মসজিদ ভেঙে দেওয়ার পায়তারা করবে, মসজিদের উপরে হামলা করবে, মুসল্লিদের উপরে হামলা করবে, আমার মনে হয় বাংলাদেশের কোন মুসলমান অন্তত ঘরে বসে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমাদেরকে সাবধান হতে হবে, ইসকন থেকে সাবধান হতে হবে। আগামীর দেশ বাংলাদেশ, আগামীর দেশ ইসলামের দেশ সংগঠন করতে হবে আমাদের। আমাদের এমন একটা সংগঠন বেছে নিতে হবে যে সংগঠনে গেলে মরলে শহীদ, বাঁচলে গাজী, এমন সংগঠন আমাদেরকে তৈরি করতে হবে যে সংগঠনে গেলে আল্লাহর কথা মনে হয়, এমন সংগঠন আমাদেরকে তৈরি করতে হবে যে সংগঠনে গেলে সাহাবীদের মতো মৃত্যুবরণ করার স্বাদ অন্তরে জেগে ওঠে। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা সর্বক্ষণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন থাকতেন বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে শহীদ হওয়া যায়, কিভাবে শহীদ মৃত্যুবরণ করা যায়, আমাদেরকে আপনি উপদেশ দেন। কত বৃদ্ধ সাহাবা জিহাদের ময়দানে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিহাদে যাওয়ার জন্য তুমি প্রস্তুত নয়, তুমি ফিট নয়, তোমাকে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না। অথচ বৃদ্ধ সাহাবারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের স্বাদ, আমার এই জীবনটা যেন ইসলামের জন্য বিলিয়ে দিতে পারি। আমাদের ওরকম প্রস্তুত নিতে হবে। আর মনে রাখতে হবে, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের বন্ধু নয়, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা আমাদের বন্ধু হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
এদেশে গত ষোলো বছর হিন্দুরা যত প্রকার রাজত্ব করেছে, একজন টুপি মাথায় দেওয়া মুসল্লি মোল্লা এত সুখ আয়েসে থাকতে পারেনি। আমাদেরকে বলেছে আমরা নাকি জান্নাতের মধ্যে আছি, আমরা নাকি জান্নাতের মধ্যে আছি। আজকে আমরা ছিলাম নরকের মধ্যে, জাহান্নামের মধ্যে ছিলাম। আর যারা এদেশে সংখ্যালঘু হিসাবে আছে, আমরা এদেরকে আখ্যায়িত করেছিলাম যে তোমরা সংখ্যালঘু না, আমরা ভাই ভাই। আমরা ডেকে নিয়েছিলাম, পাঁচ তারিখের পরে এদের বুকে টেনে নিয়েছিলাম। এর বদৌলতে আমাদেরকে উপহার দিল, এর বদৌলতে আমাদের উপহার দিল মৃত্যু। অথচ আমরা এদের মন্দির পাহারা দিয়েছি, রাতের আধারে প্রতিটা মন্দির আমরা পাহারা দিয়েছি, টুপি মাথায় দিয়ে বাড়ির থেকে খেয়ে রাতের অন্ধকারে এদের মন্দির আমরা পাহারা দিয়েছি, মূর্তিগুলি আমরা পাহারা দিয়েছি। অথচ আমাদের মসজিদের উপরে এরা আক্রমণ করেছে। এখনো আমরা ওই রকম আশাবাদী নয় আমাদের কোন মুসলমানের ছেলে অন্তত কোন মন্দিরের উপরে হামলা করবে, এইটা আমরা চাই না। তারা পূজা কর্মে মন্দিরে আমাদের কোনো সমস্যা নাই, আমরা ইবাদত করব মসজিদে, এতেও তাদের কোনো সমস্যা নাই। তাদের সঙ্গে আমাদের কোনো কোনো প্রকার হানাহানি, মারামারি, কাটাকাটি নাই। আমরা তাদের সঙ্গে যুদ্ধও ঘোষণা করি না, কারণ আমরা যদি যুদ্ধ ঘোষণা করি আমরা কি করতে পারি সেটা আমরা দেখিয়ে দিয়েছি। আমরা যুদ্ধ ঘোষণা করি না, তবে আমরা আহ্বান করি, ইসকন যে সংগঠন আছে এই সংগঠন বাংলাদেশে থাকবে না। এই সংগঠন বাংলাদেশে থাকলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। তারপরও আমরা ইসকনকে, ইসকন সংগঠনকে বাংলাদেশে দেখতে চাই না। এই সংগঠন সন্ত্রাসী সংগঠন, এই সংগঠন জঙ্গি সংগঠন, এই সংগঠনের মাধ্যমেই মানুষ, আজকের ছেলেরা সন্ত্রাস হয়ে যাচ্ছে। ইসকনের মধ্যে যারা আছে, এই সংগঠনে যারা আছে, এরাই ইয়াবা সাপ্লাই করে বিদেশ থেকে, এরাই গাঁজা পাচার করে আমার বাংলাদেশের যুবকদের হাতে তুলে দেয়, এরাই নারী পাচার করে বাংলাদেশ থেকে, এরাই মা বোনদেরকে ধ্বংস করে। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আমার যুবক ভাইরা যারা আছে, আমি আপনাদেরকে আহ্বান করব, আগামীতে যেখানে ইসলামের বিরুদ্ধে কেউ কোনো প্রকার কোনোভাবে ইসলামের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করবে, এদেরকে আইনের আওতায় এনে ধরিয়ে দিবেন। প্রশাসন সোচ্চার হয়ে গেছে, প্রশাসন সোচ্চার হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন শ্রীপুরে একটা মন্দির ভাঙা হয়েছে।
মাগুরা জেলায় শ্রীপুর থানায় একটা মন্দির ভাঙা হয়েছে। এখানে আমি মনে করি কোন আলেম কোনদিন কোন মন্দির ভাঙবে না, এরা ভাঙতে পারে না। যেখানে বাংলাদেশে মুসলমান নামদারি হয়ে খতমে নবুয়ত না মেনে, বিশ্ব নবীকে না মেনে, যেখানে কাদিয়ানি সম্প্রদায় আহমদিয়া মুসলিম নামে সংগঠন পরিচালনা করছে, এদেরকে আমরা আইনি ভাবে প্রশাসনের জন্য আমরা অপেক্ষা করছি। এদের উপরেই আমরা আজ পর্যন্ত আক্রমণ করিনি। মন্দির তো দূরের কথা, মন্দির হচ্ছে আপনাদের ইবাদতশালা, আপনারা করেন, যদিও সেটা শিরিক হয়, আপনারা করেন, আমাদের কোনো বাধা নেই। কিন্তু এইটা মনে রাখতে হবে যে আমরা কখনোই কোনো মন্দির ভাঙবো না, কোনো হিন্দু ভাইদের শরীরে আমরা আঘাত করব না। কিন্তু যখনই মসজিদের উপরে হামলা হবে, মুসলমানদেরকে হত্যা করার চেষ্টা হবে, কোরআনের আয়াতকে বিকৃত করার চেষ্টা হবে, বিশ্ব নবীর নামে যখন কটূক্তি করা হবে, তখন কিন্তু আমরা কাউকে ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদেরকে সামনে এই প্রত্যয় নিতে হবে। আমাদের শরীরে মুসলমানের রক্ত। এই দেশে গৌর গোবিন্দ জেগে উঠেছিল। গৌর গোবিন্দর ইতিহাস আমি পূর্বে বলেছি। গৌর গোবিন্দ জেগে উঠেছিল, গৌরব গোবিন্দ কিন্তু থাকতে পারেনি। যখন গৌর গোবিন্দ দেশে যখন রাজত্ব করত, তিনি মুসলমানদেরকে গরু জবাই করে খেতে দিত না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু শাহজালালকে পাঠিয়ে দিয়েছিল। গৌর গোবিন্দর ভূমিকায় আজকে ইসকন তোমরা যে সংগঠন তৈরি করছো, তোমরাও গৌর গোবিন্দ। যদি গৌর গোবিন্দর ভূমিকায় তোমরা থাকো, আমরা কিন্তু শাহজালাল, শাহপরান এদের ভূমিকা নিয়ে তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? এদেশে কোন প্রকার ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে টিকতে পারবে না। যারা এই যুগে যুগে আলেমদেরকে হত্যা করার চেষ্টা করেছে, আলেমদেরকে হত্যা করেছে, ইসলামকে বুলন্টিত করেছে, ছোট করেছে, ইসলামকে ছোট করে দেখেছে, কুত্তার মাথায় পর্যন্ত টুপি দিয়ে মুসলমানদেরকে লাঞ্ছিত করেছে, তারা কিন্তু বাংলাদেশে থাকতে পারেনি। তারা যদি বাংলাদেশে না থাকতে পারে, এত বড় সংগঠন হয়ে যদি বাংলাদেশে না থাকতে পারে, ইসকনের মতো সামান্যতম একটু সংগঠন তোমরা কিন্তু বাংলার জমিনে তোমাদের খুঁজে পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদেরকে সজাগ থাকতে হবে। ইসকনের বিরুদ্ধে আজকে আমরা একটা বিশাল সমাবেশের আয়োজন করেছিলাম ত্রিমোহনায়, ঝিনাইদহ, মাগুরা এবং রাজবাড়ী জেলার সমন্বয়ে লাঙ্গলবাদ বাজারে আমরা এই সমাবেশটা স্থগিত করেছি। তারপরেও আজকে হাটফাজিলপুর সহ কালুখালী অন্যান্য জায়গায় যে সমাবেশ হচ্ছে, আপনারা এখানে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ তাআলা। আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ, আগামীতে হবে। আইনি প্রশাসন থেকে আমাদের বাধা দেয়নি, তারা আমাদেরকে করতে বলেছে। রাতেও কথা হয়েছে, আইনিভাবে আমাদেরকে বলা হয়েছে আপনারা করেন, একটু স্বল্প আকারে করেন, যাতে করে কোনো এইখানে আপনাদের মধ্যে ঢুকে, আমরা জানি প্রশাসন আমাদেরকে বলতেছে, আমরা জানি কোনো আলেম এই মন্দিরগুলির উপর আঘাত করবে না, কোনো হিন্দুর দোকানপাট ভাঙবে না, হিন্দুদের উপরে আক্রমণ করবে না, এটা আমরা জানি। কিন্তু আপনাদের মধ্যে এমন কিছু লোক ঢুকে যাবে, এমন কিছু লোক ঢুকে যাবে, আপনাদের নাম হবে আর এরা কাম করবে, এই মানুষগুলির ঘর বাড়ি ভেঙে দেবে, এটা সম্পূর্ণ দায়ী হবে আপনার। ইতিমধ্যে আপনারা দেখেছেন নেটে, আপনার খবরে দেখেছেন, ইসকন সংগঠনের সঙ্গে যারা যারা মিছিল করেছিল, সমাবেশ করেছিল, এখান থেকে ছয় জন আওয়ামী লীগের বড় বড় নেতা গ্রেফতার হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে সংগঠনের সঙ্গে যেখানেই কোনো সমাবেশ হচ্ছে, এরা বিশৃঙ্খলা করার জন্য মানুষকে বোঝানোর চেষ্টা করছে আলেমরা এই সমাজ রাখবে না, নাউজুবিল্লাহ। অথচ আলেমরা কোরআন দিয়ে হাদিস দিয়ে সমাজকে নতুন ভাবে সাজাতে চায়। এরা এই পায়তারা করছে যে সমাবেশে এরা প্রবেশ করবে, করার পরে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা ইনশাআল্লাহ তাআলা এরই একটা ধারাবাহিকতায় আজকের এই সমাবেশ স্থগিত করা হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আমরা যদি সমাবেশের ডাক দেয়, দলমত নির্বিশেষে কে কোন দল করে ওইটা বড় বিষয় না। আমি আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে কেউ তাড়াইতে পারবে না। আমাকে আপনাকে যিনি তরায় জান্নাত পর্যন্ত নিতে পারে তিনি হচ্ছে রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সদরুল আলম, শাফায়াতের কান্ডারি দরনদ নবী। ওই নবীর ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে, কোরআনকে যদি এক জাররা পরিমাণ ভালোবেসে থাকি, আল্লাহকে যদি বিশ্বাস করে থাকি, এক আল্লাহর উপর যদি ঈমান এনে থাকি, তাহলে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা দলমত নির্বিশেষে ইনশাআল্লাহ ইসলামের জন্য সবাই প্রস্তুত থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ সবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের শক্তি দিয়ে ঈমানের বলে বলিণ্ঠিত হয়ে সামনের দিনগুলো আগাতে পারে আল্লাহ যেন তৌফিক দান করেন। সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।